গালিগালাজ দিয়ে, খিস্তি দিয়ে এই সমাজটাকে দূষিত করতে হয় এই Abbas Siddiqui আর আমার এই Naushad Siddiqui ভাইজানের ভক্তগুলো।
এমএলএর মাইনে, এমএলএর মাইনে কত জানেন? আচ্ছা, যারা জানেন না তারা একটু হাত তুলুন তো। যারা জানেন না হাত তুলুন, হাত তুলুন। পেছনের লোকগুলো যারা আছে জানেন? তাহলে আমাদের না জানার সংখ্যা বেশি। এমএলএর মাইনে হচ্ছে এক লক্ষ, সব মিলিয়ে এক লক্ষ একুশ হাজার আটশো কুড়ি টাকা মতো। কত? এক লক্ষ একুশ হাজার আটশো কুড়ি টাকা। একটা এমএলএ এক মাসে মোবাইল খরচ করার জন্য ক টাকা পায় জানেন? পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা এক বছরে রিচার্জ হয়ে যায়, তাই না? এত দোকানদাররা দিক বলে দিতে পারবে। আগে ছিল নশো নিরানব্বই লাইফ টাইম, আস্তে আস্তে উঠে যাচ্ছে। যাক, বুঝতে পেরেছেন? তাহলে আপনি এমএলএ কে, সে বিজেপিরই হোক, আইএসএফেরই হোক, কংগ্রেসের হোক, যারই হোক, তৃণমূলের হোক, তাকে এমএলএ আমাকে নেতা বানানোর জন্য মাথা ফাটাচ্ছেন কার ভাইয়ে ভাইয়ে। মিথ্যা মামলা হচ্ছে, হিংসা হচ্ছে, খুনোখুনি হচ্ছে, কোনো জায়গায় ধর্মীয় উন্মাদনা লাগিয়ে দিচ্ছে, কেস খাচ্ছেন কার জন্য? Naushad Siddiqui মাসে এক লক্ষ একুশ হাজার টাকা পাবে বলে। আর আপনার পাশের বাড়ি রাম কাকার ছেলের সাথে আপনি মারামারিতে জড়িয়ে পড়ছেন।
না ভাইজান, থামুন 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 থামুন, আগে ঘর সামলান, তারপরে পর সামলাবেন। আপনার এই বক্তব্যটা আপনার নিজের ভক্তদের এবং আপনার বড় ভাইয়ের ভক্তদেরকে শোনান, তারপরে অন্যজনকে শোনাবেন, তাহলে আপনার এই বক্তব্যটার মর্যাদা থাকবে, নত এই বক্তব্য পুরো বেকার। তো ভাইজান, ছোট্ট করে একটা গল্প বলি শোনেন। আপনার এবং আপনার বড় ভাই Abbas সিদ্দিকীর ভক্তের চরিত্রের ছোট্ট একটা নমুনা দিচ্ছি, শোনেন। ভাইজান, আপনার ভক্তদের কাজ কারবার সম্পর্কে একটুখানি আপনাকে ধারণা দেই। রিসেন্টলি রিসেন্টলি আমার সঙ্গে একটা ঘটে গেছে একটা ঘটনা, জাস্ট একটুকুনি বলি শোনেন। একটা ছেলে, তার সঙ্গে ফেসবুকে পরিচয়, Naushad সিদ্দিকীর পক্ষে যখন আমি ভিডিও করতাম ঠিক তখন তার সঙ্গে পরিচয়, এবং খুব ভালো পরিচয়। তাহলে আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই ছেলেটা কোন লেভেলের ছেলে, অবশ্যই বুঝতে পারছেন। ছেলেটা Abbas Siddiqui এবং নওশাদ সিদ্দিকীর ফ্যান। ভালো, আমার সঙ্গে আমি যখন নওশাদ সিদ্দিকীর পক্ষে বা নওশাদ সিদ্দিকীর বিষয়ে যখন ভিডিও করতাম তখন আমার সঙ্গে তার ভালো পরিচয়, ভালো কথাবার্তা, ভালো সুন্দর পরিচয়, সুন্দর আন্ডারস্ট্যান্ডিং সব ঠিক ছিল। এখন করে যে ভিডিওগুলি আমরা আপলোড করি, এই ভিডিওগুলো তার পছন্দ হয় না। কি করার, এখন সেই জন্তু করেছে কি জানেন? এখন একটা হিন্দু ছেলে, সে টাকার বিনিময়ে মানুষকে গালিগালাজ করে। মানে আমরা যেমন ব্যবসা বাণিজ্য করি না, এই অনলাইন ব্যবসা, এই যে টাকা তোলা টাকা ফেলার ব্যবসা, মানে এরকম ধরনের ব্যবসা আছে না। এখন সেই ছেলেটা, মানে সেই হিন্দু ছেলেটা টাকার বিনিময়ে মানুষকে গালি দেয়। আপনি তাকে তিনশো টাকা পাঁচশো টাকা দিবেন, একটা নাম্বার দিয়ে দেবেন যে এই মানুষটাকে দশ মিনিট ধরে গালিগালাজ করেন, সে সেই কাজটাই করে। এখন সে এই যে যে ছেলেটার কথা বলছিলাম যার সঙ্গে পরিচয়, মানে আব্বাস ভক্ত, এই আব্বাস ভক্ত এখন করেছে কি, এ আমার নাম্বারটা নিয়ে, মানে নিজে তো গালি দিতে পারছে না, যেহেতু আমার সঙ্গে তার পরিচয় আছে, একটা চক্ষু লজ্জার খাতিরে ডাইরেক্ট সে গালি দিতে পারছে না। সে জন্তু এখন করেছে কি, আমার নাম্বারটা সেই হিন্দু ছেলেটার কাছে দিয়েছে। দিয়ে এখন আমাকে ফোন করে প্রথম ভালো মন্দ জিজ্ঞাসা করার পরপরই মা বাবা তুলে এত পরিমাণে খিস্তি করছে যে খিস্তিটা আমি এখানে আমি অডিওটা দিতে পারতাম, কিন্তু আমি দেইনি এক কারণে, ভিডিওটা আপনারা দেখতে পাবেন না, ভিডিওটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে, এই জন্য আমি দিতে পারলাম না। কারণ যদি প্রমাণ লাগে আপনাকে দিয়ে দেবো। তো যাই হোক, সেই এত পরিমাণে গালিগালাজ করেছে যেটা শোনার মতো না। পরে যখন আমি ধরে ফেললাম, ছেলেটা ওরা আসতে স্বীকার করলো। তখন এই যে ছেলেটা যার সঙ্গে আমার পরিচয়, এর নাম্বারটা দিয়ে বললো যে এইটা দিয়েছে, এবং তার হোয়াটসঅ্যাপ পুরো ওর সঙ্গে কতটা কথা হয়েছে, গালি দিতে বলেছে কি না, আমার নাম্বার দিয়েছে কি না, পুরো প্রমাণ সে আমাকে স্ক্রিন রেকর্ড করে পাঠিয়েছে। এবং এই ছেলেটার, যে ছেলেটার কথা বলছে আমার সঙ্গে যার পরিচয়, তার ভয়েসও আমাকে শেয়ার করেছে। মানে সে টাকার বিনিময়ে হোক, তার সঙ্গে পরিচিতি চেনা পরিচিতির কারণে হোক, তাকে নাম্বারটা দিয়ে আমাকে গালি খাওয়ালো। আসলে ভাইজান যে বক্তব্যটা দিল, এই বক্তব্যটা অবশ্যই আমাদের মানা উচিত। তবে আমার মনে হয় এই পুরো সমাজের জন্য না দিয়ে আগে নিজের ঘর সামলান, আগে নিজের ঘর সামলে তারপরে পরকে বলুন, তাহলে আপনার এই কথাগুলোর গ্রহণযোগ্যতা পাবে, না হলে পুরো বেকার। কারণ আপনার এই কথাগুলো আপনার ভক্তগুলো মোটেও নেয় না, তাহলে বাইরের মানুষ কিভাবে নেবে? ভাইজান ভুল বুঝবেন না, আপনার ভক্তগুলোর চরিত্র এমনই যেটা মানুষের সামনে প্রকাশ করা যায় না। এখন আমার এই বক্তব্যটা আপনাকে আমি খবরদারিতা করছি না, জাস্ট উদাহরণস্বরূপ এই গল্পটা আপনাকে বললাম। এখন ফ্রেন্ডস, এই Naushad Siddiqui ভাইজান যে বক্তব্যগুলো এবং যে কথাগুলো বলে, সেই কথাগুলো অবশ্যই সেগুলো নির্ভেজাল এবং কথাগুলোয় যথেষ্ট পরিমাণে যুক্তি আছে এবং যুক্তি থাকে। কিন্তু এই যে কথাগুলো সবার উদ্দেশ্যে যে বক্তব্যগুলো Naushad Siddiqui ভাইজান দেয়, কিন্তু এই বক্তব্যটা তার নিজের ভক্তরা কোনো দিন ভালোভাবে শোনে না, ভালোভাবে নেয়ও না। যার কারণে এই ভক্তগুলো, বিশেষ করে Abbas Siddiqui এবং নওশাদ সিদ্দিকীর ভক্তগুলো মানুষ হতে পারেনি। তবে সবাই না, নিরানব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট Abbas Siddiqui এবং নওশাদ সিদ্দিকীর ভক্তগুলো মানুষ হতে পারেনি, জাস্ট এক পার্সেন্ট। এই যে ভিডিওটা আপনি দেখলেন, আপনি ভিডিওর কমেন্টগুলো চেক করে দেখেন, আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে ওদের চরিত্র সম্পর্কে আমাকে নতুন করে বলতে আর কিছু হবে না। জাস্ট Naushad Siddiqui ভাইজান নিজের ভোট প্রচারের জন্য এই যে বক্তব্যগুলো দিচ্ছে, এই বক্তব্যগুলো অবশ্যই সমাজের এবং জাতির জন্য কল্যাণকর, কিন্তু এই বক্তব্যটা যদি নিজের ভক্তদের জন্য হতো, আমার মনে হয় এতদিন সমাজ এমনিই পরিবর্তন হয়ে যেত। কারণ গালিগালাজ দিয়ে, খিস্তি দিয়ে এই সমাজটাকে দূষিত করতে হয়, সেটাই হচ্ছে এই Naushad Siddiqui আর Abbas Siddiqui র ভক্তগুলো করছে। এর বাইরে দিচ্ছে কিন্তু সামান্য, সীমিত, কম, তারা ধর্তব্যের মধ্যে আসে না। কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই সমাজটাকে দূষিত করছে এই Abbas Siddiqui আর আমার এই Naushad Siddiqui ভাইজানের বেশিরভাগ ভক্তগুলো। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি বুঝতে পারেন অবশ্যই শেয়ার করে এই অন্ধ ভক্তদের কাছে পৌঁছে দেবেন। আসসালামু আলাইকুম।